এখানে দেখো তোমার Shahed with dash I work helped me, okay? আচ্ছা, এখানে তোমার that, which, whom and he, এই চারটা অপশনস এর মধ্যে আমাকে একটাকে সিলেক্ট করতে হবে। Shahed with dash I work helped me, এখানে কি হবে? That, which, হুম অথবা হিটা কিন্তু কোনো রিলেটিভ Pronoun না, হ্যাঁ, সে নর্মাল একটা প্রোনাউনের সাবজেক্ট ফর্ম আমি এখানে দেখতে পাচ্ছি। সো দেখো তোমার এই জায়গাটাতে হিটা সে সাবজেক্ট হয়, এতটুকু আমি জানি, ওকে। এরপরে হুমটা সে কিন্তু অবজেক্ট, সে কি আবার বলতো? সে হলো একটা অবজেক্ট প্লাস সে কিন্তু একটা বস্তুর, বস্তুর সাথে না সরি মানুষের সাথে কি ব্যবহৃত হয়। আমি মানুষকে বোঝানোর জন্য কিন্তু কি আমি হুম ব্যবহার করি। অলরাইট, তাহলে দেখো মানুষ এখানে আমি লিখে দিলাম, একদম ভেঙে ভেঙে লিখে দিতেছি সো that তোমরা ইজিলি বের করতে পারো। হুইচ, এই হুইচ সে কিন্তু একটা সাবজেক্টও হতে পারে একটা সেন্টেন্সে, আবার অবজেক্টও হতে পারে। দেখছ এটা ঝামেলা, ঝামেলা না যে সাবজেক্টও হয় আবার অবজেক্টও হয়, আমি কীভাবে বুঝব? ওকে, এবং সে সবসময় কি হয় ভাইয়া? বস্তুর সাথে ব্যবহৃত হয়, হ্যাঁ। তারপরে দ্যাট দেখো সে ভাই সাবজেক্টও হয়, সে অবজেক্টও হয় এবং সে পৃথিবীর সব কিছুর সাথে ব্যবহৃত হয়, সব কিছুর সাথে কি সে ব্যবহৃত হতে পারে। এতটুকু হলো বেসিক। এই বেসিকটুকুকে কিন্তু কি আমাকে অবশ্যই জানতে হবে ভাইয়া, এটুকু না জানলে আমি কি অ্যান্সারগুলো প্রপারলি করতে পারব না। উইথটা কি প্রেপোজিশন, যে Shahed with whom, Shahed with dash I work helped me, এই সেন্টেন্সটা এরকমের ছিল, আমি এই যে রেড করে দিচ্ছি, হ্যাঁ দেখো শাহেদ হেল্পড মি, এটা কিন্তু একটা ফুল সেন্টেন্স, ওকে। এরপরে নতুন আরেকটা ক্লজ তোমার এখানে নিয়ে আসলাম আমি, dependent clause dash with dash I work, মানে যার সাথে আমি কাজ করি এমনটা আমি বুঝাচ্ছি, ওকে। তো আমার এখানে সাবজেক্ট একটা Pronoun হবে না, সাবজেক্ট যে যে আছে একদম খাঁটি সাবজেক্ট তাকে আমি কেটে দিতে পারি, এই যে ডিটাকে কেটে দিতে পারি, দ্যাটটাকে, হুইচকে এন্ড হুমকে, এগুলোকে আমি কাটতে পারব না কারণ প্রত্যেকটাই তো অবজেক্ট হতে পারে। এখন কথা হলো যে শাহেদ এটা কি ভাইয়া বলো তো, একজন মানুষ না? সো আমি জানি যে হুইচটা সে আবার কখনো মানুষের সাথে ব্যবহৃত হয় না, সে বস্তুর সাথে ব্যবহৃত হয়। সো ফর that reason আমি বি নাম্বারটাকেও কি করতে পারি, কেটে দিতে পারি। Shahed with that I work অথবা শাহেদ উইথ হুম, মানে যার সাথে, যার সাথে, হু এর অবজেক্ট কি বলতো ভাই? আমরা এখানে হু ছিল না, নাই, এই হু এর অবজেক্টটাই কিন্তু আবার কি বলতো হুম। সো এখানে কি আমার যার সাথে কাজ করি আমি এমনটা আমি বুঝাচ্ছি না, ব্যক্তিকে বুঝাচ্ছে। সো ফর that reason আমি কিন্তু এখানে হুম ব্যবহার করব, তার অবজেক্ট Pronoun, ওকে। তাহলে আমি এখানে যদি এভাবে লিখি যে Shahed with whom I work helped